ভালো আছো। আজকে আমি বানাচ্ছি পেঁপে দিয়ে তিন রকম আইটেম। ফ্রি পেতে সবারই খুব ভালো লাগে। বর্ষাকাল, আমাদের বাড়ির কাছে ওর বাড়িতে চারটে পেঁপে গাছ আছে। তা আজকে গাছ থেকে পেঁপে পেরে পেরে সবার বাড়িতে বিতরণ হচ্ছে। সেই বিতরণের নাম লিস্টের মধ্যে আমিও আছি, যেহেতু প্রতিবেশী, তাই আমাকে কি করলো, দুটো পেঁপে দিয়ে গেছে। তা পেঁপেটা কি করব, ভালোই হলো, শনিবারে আমার ঘরে সেরকম তরকারি থাকেও না, নাহলে প্রত্যেক রবিবারে বাজার হয় আমার। মানে আমার ঘর কেন, সবারই মোটামুটি রোববারে যাদের ছুটি থাকে রোববারই বাজার করে, আর শনিবার দিন ঘরে যা থাকে তাই দিয়ে রান্নাবান্না। ঠিক আমারও তাই। আজকে আমাকে সে এক ভদ্রলোক, আমার বাড়ির কাছে, ভদ্রলোক বলবো না, দাদার মতনই দেখি, কেন প্রতিবেশী তো দাদার মতনই হয়, সে আমাকে পেঁপে দিয়ে যায়। কী করবো ভাবছি, আজকে ওকে বলেছি তোকে পেঁপে দিয়ে রান্না। তা পেঁপে একটুখানি মিক্সিতে কুচিয়ে, যেন পেঁপে খোসা ফেলে পেঁপে পরিষ্কার করে মিক্সিতে পেস্ট করে বেটে নিয়েছি। সব তো দেখানো সম্ভব হয়ে ওঠে না, এই তাহলে সারাদিন মোবাইল নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করতে হয়, সেটা আমার টাইমও নেই। তা বুঝতেই পারছো, পেঁপেটাকে হচ্ছে আমি গ্রেট করে সে মিক্সিতে বের করে নিয়েছি, দেখেই বোঝা যায়। এবার পাঁচ ফোড়ন দিয়ে আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। পেঁপের চাটনি, পেঁপে তো টক নয়, তোমরা জানো। পেঁপে কি টক হয়? আমি হ্যাঁ হয়। পেঁপে টকের মধ্যে পেঁপেটাকে পেস্ট করে নিয়েছি। এবার সামান্য একটু নুন আর হলুদ দেব। নুন আর হলুদ তো দিতেই হবে, তোমরা হলুদ দিতেও পারো নাও দিতে পারো, তাহলে প্লাস্টিকের চাটনির মতো লাগবে। এক চিমটে হলুদ অ্যাড করেছি। আর এর মধ্যে শুকনো লঙ্কা পোড়ানো দেওয়া যায়, যেহেতু শুকনো লঙ্কাটা খাওয়াটা ভালো না, যারা হেলথ মানে তারা শুকনো লঙ্কাটাকে অ্যাভয়েড করে চলে, তার মধ্যে আমিও একজন। এটাকে সুন্দর তেলের মধ্যে এটাকে ভালো করে কষিয়ে পেঁপের যে কাঁচা গন্ধটা যেন চলে যায়, পেঁপে কাঁচা গন্ধের জন্য চলে যাওয়ার জন্য তো হয়ে গেল আমার গন্ধ। এর মধ্যে আমি দিচ্ছি গুড়, আখের গুড়। চিনিটাও কিন্তু থেকে কিন্তু চিনি খাওয়াটা অ্যাভয়েড করবে, কেন বয়স তো কমে না, বাড়তে থাকে। তা এখন থেকেই তোমাদের হেলথ কনসিয়াস হওয়া ভালো, যাদের ত্রিশের ঊর্ধ্বে হয়ে গেছে। আমি সেই মেনেই চলি এবং আমার ঘরের লোককেও আমি সেভাবেই চালাই। আমি আখের গুড় দিয়ে দিলাম। এই আখের গুড়টা কি হবে, আমরা যখন আলু তক্তি বানাই এইভাবে পাক দিতে হয়, তাহলে কি হচ্ছে একদম সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু আখের গুড় দিয়েছি, চিনি দেওয়া যায়, কিন্তু যেহেতু আমি বাড়িতে চিনি ইউজ করি না। এখন দেখছি লোকে আর চাও খাচ্ছে আখের গুড় দিয়ে, দোকানে দেখি সবাই দেখি পাত্র করে নিয়ে আসে। তেঁতুলের পাট, তেঁতুলটা আমি কি করেছি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে তো একটু জল দিতেই হবে, এই জলটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম।
দেখেছো, এটা ফুটে আসলেই, যেহেতু এটা ই দিয়েছি, গুড় দিয়েছি, এখানে কাজু কিশমিশ দেওয়ারও কোনো পেঁপে, কিন্তু আমার কাছে আজকে পেঁপে ভর্তা বানাচ্ছি। এটাও হয়ে গেল। এই চাটনিটাও আমি পেঁপে খাই না, পেঁপে নিয়েছি, আলু নিয়েছি, ডিম সিদ্ধ নিয়েছি, গাজর নিয়েছি। এটা দিয়ে বাচ্চারা গাজর খেতে চায় না, পেঁপে খেতে চায় না, ডিমে অসাধারণ দিয়ে এটা দিয়ে পেঁপের ভর্তা বানাচ্ছি। তার মধ্যে আবার গাজর আলু কুচিও আছে। দুটো শুকনো লঙ্কা দিলাম আর চার কোয়া রসুন দিয়েছি। একটা রসুন এখানেও দিচ্ছি, যেটা পরে দেখাচ্ছি। এখানে পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিলাম। আর সঙ্গে দিচ্ছি ভর্তা। ভর্তার মধ্যে কিন্তু কালো জিরেটাও ব্যবহার করবে। যাদের গা হাত পা বা প্রথমে আলুটাকে গ্রেট করে রেখেছি, আলুটাকে দিলাম। এটাও আস্তে আস্তে সব কিছু কিন্তু গ্রেট করে নিয়েছি, এটা কিন্তু কোনো জল ইউজ হবে না। এর মধ্যে যখন নুনটা দেওয়া হবে, এবার দিচ্ছি গাজর, এবার দিচ্ছি পেঁপে। এটা আস্তে আস্তে হতে থাকবে ভাপে। এবার দিচ্ছি ডিম সিদ্ধটাও ওর মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি দেখলে পেঁপে ভর্তার মধ্যে কি কি দিচ্ছি? খাবে না মানে বাচ্চারা চেটে পুটে খাবে, যারা খেতে ভালোবাসে না তাদেরকেও এই রান্না। আগে এবার আমি দিচ্ছি একটু হলুদ, আর লঙ্কা দেবো না, লঙ্কার পরিবর্তে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর দিচ্ছি নুন। নুনটা দিলে পর কি হবে, জল চিনিটা দিলে কি হবে, কালার। এটা লাল হওয়ার অপেক্ষা করার জন্য তো আমাকে তো বসে থাকলে হবে না। আর কি পেঁপে ভাজি হবে। পেঁপে ভাজির মধ্যে আমি আর কোনো মশলা দিচ্ছি না, একটু শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি একটু কালো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি জিরের ফোড়ন। জিরে ফোড়নটা দিচ্ছি। দিয়ে এটা গরম আমার হয়ে গেছে। এর মধ্যে পেঁপেটাকে আমি গ্রেট করে রেখে দিয়েছি, এটাও পেঁপে ভাজি। এবার সব মশলাগুলো আমি একে একে দিয়ে দিলাম। গ্রেট করে রেখেছি, এটাকে চিপে এর মধ্যেও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিচ্ছি মুসুরির ডাল, প্রেশার কুকারের মধ্যে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে এর মধ্যে মুসুরির ডাল ধুয়ে দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু আলু দিয়ে দিচ্ছি, আর একটু পেঁয়াজ কুচি।
এক টুকরো রসুন আর কালো জিরে, আর এর মধ্যে আমি নুনগুলো দিয়ে দিচ্ছি, নুনটাও এর মধ্যেও দিয়ে দিলাম। আর একটু ওটার মধ্যে হলুদ চলবে না, এটা একটু একটু হলুদ দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। আর ভাজির মধ্যে একটু চিনি অ্যাড করে নিচ্ছি। যেহেতু এটা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। অসাধারণ লাগে, একবারে ভাতের মধ্যে বসিয়ে দেব। দেখো, কেউ কিছু দিলে জিনিসটা ফেলতে দিতে নেই, যে দেখবে বাহ আমার বাড়ি পেঁপে জানে, আমি তখন বলবো দাদা আমার ভিডিওটা তোমার তোমার বাড়ি গাছে খাবার, তোমরা সঙ্গে থেকো।